আজকের রেসিপি চিকেন পোলাও। তার জন্য কি কি লাগবে দেখে নেওয়া যাক। নিয়েছি 3টে চিকেনের ব্রেস্ট পিস, আর নিয়ে নিয়েছি এখানে বাসমতি চাল, আর নিয়েছি গোটা গরম মশলা আর কাজু বাদাম, এটাতে কিন্তু কিশমিশ লাগে না, আর একটা পেঁয়াজ, আদা রসুনটা একটু পেস্ট করে নেব, তারপর মাংসের সাথে ম্যারিনেট করে রেখে দেব। চিকেনটা 15 মিনিট মতো আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে ম্যারিনেট করে রাখার পর এর মধ্যে দিয়ে দেবো একে একে 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এরপর গ্যাস অন করে তাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো 2 চা চামচ ঘি। আমি রান্নায় কোনো সাদা তেল বা সর্ষের তেল ইউজ করব না, পুরো রান্নাটাই আমি ঘিতে করব, তাই প্রথম থেকে ঘি ইউজ করছি। একটু প্রথমেই একটু বেশি করে ঘিটা দিয়ে দেবো। ঘি গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর ম্যারিনেট করে রাখা চিকেনটা। গোটা গরম মশলা থেকে যখন গন্ধ ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। যারা বিরিয়ানি খায় না তাদের জন্য কিন্তু চিকেন পোলাও একটা ভালো অপশান। চিকেনটা কড়াইয়ে দিয়ে দেওয়ার পর চিকেনটা ফুটতে শুরু করুক, এদিকে আমরা চালটা ধুয়ে নেব আর কাজু বাদামটাও ধুয়ে নেব। চিকেন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে আর মোটামুটি যখন এরকম ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দেব বাসমতি চালটা। কাজু বাদামগুলোও একে একে এরপর এর মধ্যে দিয়ে দেব।
চিকেন থেকে যে জলটা বেরিয়েছে আর যে জলটা কড়াইয়ে আছে সেটা এমনি শুকিয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ চিনি। এটা খুব মিষ্টি পোলাও, বাসন্তী পোলাও যেহেতু না, তাই খুব মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। আর লবণটাও স্বাদ মতো দিয়ে দেব। তারপরে ঠিক যে বাটির চাল নিয়েছিলাম সেই বাটির 2 বাটি জল দিতে হবে। জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর পোলাও, যে কোনো পোলাও রান্না করার সময় গ্যাসটা যেন একদম লো থেকে মিডিয়াম আঁচের মধ্যে থাকে। হাই ফ্লেমে কিন্তু কোনোদিনও পোলাও রান্না করা যায় না। এটা আমি আগে জানতামই না। আমি পোলাও রান্না যে আমি কত দিনে শিখেছি সেটা আমি নিজেই জানি। জল দিয়ে দেওয়ার পর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, 4 থেকে 5টা, জাস্ট ফ্লেভারের জন্য, ঝালের জন্য নয়। আর গরম মশলার গুঁড়ো আমি এখানে দিলাম না, যেহেতু আমি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম সেই জন্য। এরপর চালটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেবো। আর গ্যাসটা থাকবে একদম লো ফ্লেমে। 7 থেকে 8 মিনিটের মধ্যেই চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চালটা সিদ্ধ হয়ে গেছে আর জলটাও সম্পূর্ণ শুকিয়ে এসছে, একটু আধটু আছে, ওটা আমরা এখন দেখে নেব যে নুন চিনি কিছু লাগবে কি না, সেটা দেখে নিয়ে তারপরে গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে জলটা শুকিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি চিকেন পোলাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।